ডাব্লিউবিপিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের W B miscellaneous exam two thousand eighteen আজকেই পরীক্ষাটি হচ্ছে বেলা বারোটা থেকে মিসলেনিয়াস এক্সাম। আমি আশা করি আপনারা সবাই সাবধানে পৌঁছে গিয়ে পরীক্ষাতে অ্যাটেন্ড করেছেন এবং ফিরে এসে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি একটু কিছুক্ষণ ওয়েট করুন, কারণ এই ভিডিও শেষে আমরা দিয়ে দেবো W B miscellaneous preliminary examination two thousand এইটিনের answer কি। সমস্ত অ্যান্সার শিট রেডি করে আমরা চেষ্টা করবো একটু পরে আপলোড দেওয়ার। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমরা একটু পরে আপলোড দেওয়ার চেষ্টা করব।
সাবস্ক্রাইব করুন the way of সলিউশনকে and bell আইকনটি ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
মনে রাখবেন মিসলেনিয়াস প্রিলিমিনারি এক্সামিনেশনের কোশ্চেন প্যাটার্ন হবে মাধ্যমিক মানের, অর্থাৎ মাধ্যমিক স্তরের প্রশ্ন হবে এবং একশোটি প্রশ্ন থাকবে এবং এবং প্রশ্ন হবে জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিকের উপরে এবং প্রত্যেকটি দুই মার্কের প্রশ্ন থাকবে। সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট। সো ভিউয়ার্স, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কারণ যারা পরীক্ষাটি দিতে গিয়েছে এসে খুব সহজে অ্যান্সার কি পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে। আশা করি ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।